কিরে, সারাদিন কই ছিলি? আমি তো তোকে খুঁজতে খুঁজতে একদম হরান।
আজকে আমার মন ভালো না,
কেন, কি হয়েছে?
গার্লফ্রেন্ড ব্রেকআপ করছে।
এই নিয়ে মন খারাপ করতে হবে?
এ কি তোমার হারাইছে, যার হারে সেই বোঝে।
তাও ঠিক বলছিস, যার হারে সেই বোঝে। ঠিকই বলছিস। তো শুনি, কি নিয়ে ব্রেকআপ হলো?
ওর বাবা অন্য জায়গায় বিয়ে ঠিক করছে।
তাই না? শোন, আমি তোকে বলি, একটা মেয়ের জন্য মন খারাপ করে বসে থাকলে চলবে না। তুই যার জন্য মন খারাপ করে বসে আছিস, সে ঠিকই বিন্দাস ঘুরতিছে, ফিরতিছে, খাইতিছে, তুই তার জন্য কেন মন খারাপ করে থাকবি? সে যদি তোকে আসলেই ভালোবাসতো, তাহলে পরিবারের দোহাই দিত না, পরিবারের দোহাই দিয়ে তোকে রেখে চলে যাইতো না, তোর সাথেই থাকতো। কিন্তু তোকে তো ভালোই বাসে। যেটা ছিল সেটা ছিল ভালো লাগা, ভালোবাসা না। ভালোবাসা হইলে তো ছাইরা যাইতো না, সম্পূর্ণটাই ছিল ভালো লাগা। আর তুই ওই মেয়ের জন্য মন খারাপ করে আছিস। দেখ ভাই, বাবা মার দিকে একবার লক্ষ্য কর। তোর বাবা মা তোকে এত কষ্ট করে এত বড় করছে, আর তুই তাদের কথা না ভেবে তুই একটা মেয়ের জন্য হুটহাট দুই দিনের পরিচয়, তার জন্য মন খারাপ করে বসে আছিস। আসলে এগুলো ঠিক না। আর এটা কি বলবো তোকে, এই বয়সে এরকমই হয়। সাতাশ বছর পর্যন্ত তোকে অনেক কিছু হারাইতে হবে, কারণ এই সময়টাতে তুই প্রতিষ্ঠিত না। মানুষ সারা জীবন বেকার থাকে না, প্রতিষ্ঠিত একদিন হবি। এ নিয়ে মন খারাপ করে থাকার কিছুই নাই। হয়তো আল্লাহ এর থেকে তোর জন্য ভালো কিছু রাখছে, বা এর থেকে ভালো কিছু পাবি, যার জন্য চলে গেছে। ভুল মানুষগুলো কখনোই না, ভুল মানুষগুলো কখনোই লাইফে থাকে না। যে থাকার সেই তোর লাইফে আপনা আপনি আসবে, মানে টেনশন করার কিছু নাই। সাতাশ বছর পর্যন্ত আমাদের অনেক কিছু হারাইতে হয়, এটা মানে নিয়েই চলা লাগে। জীবনটা, জীবন এত ছোট জিনিস আর এত সহজ জিনিস না, জীবন অনেক কঠিন।
এগুলো নিয়ে মেনে নিয়ে চলতে হবে, লাইফের দিকে ফোকাস দিতে হবে। এগুলো মেয়ের পিছনে ফোকাস না দিয়ে তুই লাইফের পিছনে ফোকাস দে, দেখ মেয়ের বাবা সহ তোর পিছনে ঘুরবে। আগে নিজেকে প্রতিষ্ঠিত কর, তারপরে দেখ মেয়ের বাবা তোর পিছনে ঘুরবে। এগুলো নিয়ে মন খারাপ করে থাকিস না। যাই হোক, আজানের সময় হয়ে গেছে, চল নামাজে যাই, দেখবি এমনি মন ভালো হয়ে যাবে। এগুলা নিয়ে আর ভাবিস না, আর লাইফে ফোকাস দে। চল উঠি, নামাজে যাই, চল।